আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখেই পালাচ্ছে ইসরায়েলিরা। দখলদার ইসরায়েলের দখলকৃত জেরুজালেমে বিশাল দাবানলের সৃষ্টি হয়েছে। এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানিয়েছেন ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলিক ফিডম্যান। দাবানলের কারণে রাস্তায় চলা গাড়ি আটকে পড়ে। এ কারণে আগুন থেকে বাঁচতে ইসরায়েলিরা গাড়ি রেখে দৌড়ে পালাচ্ছে। খবর টাইমস অফ ইসরায়েলের। বুধবার সন্ধ্যায় অন্ধকার নামার পর সুমিলিক ফিডম্যান সতর্ক করে বলেন, সামনে রয়েছে দীর্ঘ ও সংকটপূর্ণ সময়, কারণ ফায়ার সার্ভিস কর্মীরা জেরুজালেম শহরের উপকণ্ঠে ছড়িয়ে পড়া আগুনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন, যার ধীর হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জেরুজালেম পাহাড়ি অঞ্চলে এই আগুন বুধবার সকালে শুরু হয়। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানায়, অন্তত ৫টি স্থানে আগুন ছড়িয়ে পড়ছে। তীব্র তাপপ্রবাহ ও প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ে। শামির মেডিকেল সেন্টারের জরুরি চিকিৎসা বিভাগের পরিচালক ডাক্তার গাল পাচি ওয়াইনেটের সঙ্গে কথা বলার সময় বলেন, ভর্তি হওয়া ব্যক্তিদের কেউই গুরুতর আহত নন এবং আহতদের বেশিরভাগই লক্ষণ এলাকা থেকে এসেছেন। তিনি বলেন, আমাদের কাছে পাঠানো একজন রোগী বলেছিলেন যে তারা শেষ মুহূর্তে তাদের গাড়ি থেকে পালিয়ে এসেছিলেন। ওখানে বাতাস খুব গরম ছিল এবং পুরো গাড়িতে আগুন লাগার ঠিক আগেই তারা পালিয়ে যেতে সক্ষম হন। বুধবার সন্ধ্যায় ফায়ার সার্ভিস বিভাগ জানায়, তারা মাঠে ১৬৩টি ফায়ার সার্ভিস ইউনিট এবং ১২টি ফায়ার সার্ভিস বিমান দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। আগুন ছড়িয়ে পড়ছে লর্থুন, নেবে সালম ও স্তাউল ফরেস্ট সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থানে। এছাড়া মেবো হরুইন, বার্মা রোড হয়ে বেইত মেইর, মেসিলাত সিউন এবং আর হোগাইয়ার একটি পেট্রোল পাম্পের কাছেও আগুন ছড়িয়ে পড়েছে।
একই সময়ে দেশ জুড়ে আরও অনেক স্থানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে অতিরিক্ত ফায়ার সার্ভিস ইউনিট। এই পর্যন্ত ডজন খানেক মানুষ আহত হয়েছে, তবে কারো অবস্থাই গুরুতর নয়। জিউস ন্যাশনাল ফান্ডের হিসাব অনুযায়ী প্রায় 11,700 ডুনাম অর্থাৎ 29,000 একর এলাকা পুড়ে গেছে। কানাডা পার্ক লর্থুনের কাছে অবস্থিত, তা প্রায় সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে জেরুজালেম ফায়ার সার্ভিস বাহিনীর কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান বলেন, জেরুজালেম পাহাড়ের আগুন এই দেশের ইতিহাসে সবচেয়ে বড় দাবানল হতে পারে এবং এখনও এটি নিয়ন্ত্রণের ধারে কাছেও আমরা পৌঁছাইনি। তিনি জানান, আগুন সকাল 9:30টার দিকে মেসিলাত সিউন এলাকায় শুরু হয়, যা বেইট শেমেশের কাছে অবস্থিত এবং তা প্রথমে প্রবল বাতাসে পশ্চিম দিকে ছড়িয়ে পড়ে, এরপর দিক পরিবর্তন করে পূর্বমুখী হয়। তিনি বলেন, আমাদের কার্যক্রম অনেক দীর্ঘ সময় ধরে চলবে, আমরা এখনো আগুন নিয়ন্ত্রণ থেকে অনেক দূরে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।